দর্শক, হিথ্রো বিমানবন্দর থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। এইমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসে পৌঁছেছেন।
Everyone move, please. ভাইয়া, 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 ভাইয়া।
Side, side, please. Side, side, please, side, please. Please move, side, please move. Please move. Side, please. Move. Please move. Side, please, side. Move, move. Johnny ভাই, একটু side. Don't push, don't push. Move, move.
Please, please give way, please. Move out the way, please. Move out the way.
ওনাকে ঘিরে রেখেছেন। দীর্ঘ 17 বছর পর তিনি দেশে যাচ্ছেন, সে কারণে মূলত সকলে ধরে রেখেছেন, ঘিরে রেখেছেন তারেক রহমানকে এবং নেতাকর্মীরা হিমশিম খাচ্ছেন এবং নিরাপত্তা রক্ষীরা হিমশিম খাচ্ছেন। আসলে তারেক রহমানকে
প্রিয় নেতাকে দেখার জন্য নেতাকর্মীরা অসংখ্য ভিড় করেছেন।
চ্যানেল লাইভ থেকে আপনাদের স্বাগত। এত বছর প্রবাসীদের সাথে সম্পর্ক, এই সম্পর্কটা সহজ ছিল না তার জন্য।
এই আপনারা কি
ম্যাডাম
যেমনটা বলছিলাম, তারেক রহমান ইমিগ্রেশনের কাজ করছেন, এখানে কাজ সারছেন, দলীয় নেতাকর্মীরা তাকে ঘিরে রেখেছেন। এখানে রয়েছে ব্যক্তিগত সহকারী আব্দুর রহমান সামি সহ অন্যান্যরা, তারা সকলে তারেক রহমানের সাথে আছেন এবং তারেক রহমান ইমিগ্রেশন কাজ এই মুহূর্তে সারছেন। এখানে সকলে আছেন তারেক রহমানের সাথে এবং আপনারা দেখতে পাচ্ছেন তারেক রহমান এই মাত্র ইমিগ্রেশনের কাজ শেষ করে ভিতরে চলে যাচ্ছেন এবং তিনি করছেন, কয়েকজনকে জড়িয়ে ধরছেন। আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র তিনি ইমিগ্রেশনের কাজ শেষ করে আস্তে করে তিনি ভিতরে।
আল্লাহ হাফেজ। বাংলাদেশকে পুনর্নির্মাণ করবেন ইনশাআল্লাহ। বিদায় ভাই, বিদায়। আল্লাহ আপনার সহায় হবে ইনশাআল্লাহ।
দর্শক, এইমাত্র ডিপার্চার গেট দিয়ে তারেক রহমান এবং তার পরিবার জুবাইদা রহমান এবং জাইমা রহমান তারা ইমিগ্রেশন গেটের দিকে এগোচ্ছেন। তাদের চেক ইন সম্পন্ন হয়েছে, তারা ভেতরে গেলেন এবং অনুরোধ সত্ত্বেও দলের অনেক নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছিলেন। এবং কিছুটা বিশৃঙ্খলা এখানে, কেননা আপনারা জানেন যে হিথ্রো এয়ারপোর্ট ভীষণ রকমের হাই সিকিউরিটি জোন হিসেবে চিহ্নিত এবং এখানে এই জনসমাগম এবং জননিরাপত্তার বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। যেমনটি আগেও বলেছিলাম যে 6টা 15 মিনিটে ফ্লাইট ছাড়ার কথা, তিনি ইতোমধ্যেই চলে গিয়েছেন ভেতরে। আমরা পরবর্তী যে আপডেটগুলো রয়েছে সেগুলো নিয়ে আবারও হাজির হব আপনাদের সঙ্গে। ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।